ওই ওই মাজারে গিয়ে শোনে অমুক বাবা তমুক বাবা শোনে কে শোনে এনে করি বুঝিবো দেয় দে ই ধে দে ফেল ফেল ইসিবলি ওল ইউ মিন বি লাই আল্ ঠিক আছে না একটা অতএব আমি যেহেতু বান্দার দোয়া শুনি তারাও যেন আমার ডাকে সারা দেয় আল্লাহর ডাক মানে কি আইয়া আলত সালা এটা আল্লাহ ডাক টা জাগাদ ফরোজের ডাক জাগাত আল্লাহ বা কাহবার করছেন না রোমা দম শেষে রোজা রাখো কার হোবানেগুলো আমি যখন ডাকবো সেও যেন আমার তাকে সাড়া দেয় আর অল ইউ বি এবং আমার প্রতি ইমান রাখে এতে করে তার সুপথ প্রাপ্ত হবে চল তাকুয়া সম্পর্কে নবি যে আরও একটা হারিসে বলেছেন আর তাকুয়া ও হ্যাঁ না তাকুয়া হ্যাঁ হুনা বলতে তিনি বুকের দিকে সেরা করছেন মানে তাকুয়া আপনার লেবাস পোশাকে না আমি পাগড়ি জুব্বা পরে বসে আছি মানে এই না যে আমি আপনার বেশি মুত্তা দি যদিও এটা তাকুয়ার পোশাক মুতাকি মানুষটা ঢিলা ঢালা পোশাক পরবেন নবীর সুন্নাত অনুসরণ করবে এটা একটা বৈশিষ্ট্য কিন্তু এমন হতে পারে আমার চেয়ে আপনার তাকওয়া বেশি হতে পারে কি না আর তাকওয়া হ্যাঁ হুন তাকওয়া কলিজার ভিতরে কলমের ভিতরে ওই আল্লাহর টাইটেল লাগালেই যেমন জান্নাতে যাওয়া যাবে না শুধু আল্লাহর টাইটেল লাগালে কি জান্নাতে যাওয়া যাবে আল্লাহ রাব্বুল আলামিন মানদণ্ড দিয়ে দিয়েছেন মানদণ্ড কে ভালো আল্লাহর কাছে কে সম্মানিত এটার মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন তোমরা যত মানুষ পৃথিবীতে আছো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মকবুল সম্মানিত মর্যাদাবান মানুষ তারাই যারা এই তাকুয়ার পরীক্ষায় পাশ করেছে আপনারা পড়েন প্রত্যেক রাতে তেবার ওয়াকিল মুল্ক তাই না সুরামুল তো পড়েন রাতে রাতের বেলা সুরামুল পড়ার অভ্যাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটাকে বলেছেন এই সুরা কবরের আযাব থেকে বাঁচায় দেবে ইনশাআল্লাহ উসমান রাদিয়াল্লাহু আনহু সামনে জান্নাত নামের আলোচনা করা হলে তিনি কাঁপতেন না খুব কম কাঁপতেন কিন্তু কবর স্থানে কবর দেখলে তার দাড়ি অশ্রু দিয়ে ভিজে যেত এই জায়গায় যে পার পাবে সব জায়গায় পারবে যাবেন ইনশাআল্লাহ ওই জায়গা রেকা কি ওই আযাব থেকে বাঁচাবে একটা সুরা কি নাম সবাই মুখস্থ করবেন ইনশাআল্লাহ মাত্র 30 তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন এই সুরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর সামনে মানে সুপারিশ করবে আল্লাহ আল্লাহ পাকের সাথে জোর করবে না আমার পাটকারীকে মাফ করে দাও দিদি হবে এক পর্যায়ে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাল তো এই সুরাটা তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন আমার মন চায় সবাই যেন এই সুরাটা মুখস্থ করে তো নবী একটা মন চায় আমরা সেটা করব না দুইটা সুরা আমাদের মুখস্থ থাকা দরকার সবার বড় বড় সুরার কথা বলছি ছোট ছোট সূরা তো আপনারা সবাই অনেকে জানেনি একটা সুরা ইয়াসিন একটা হলো সূরা মুলক সুরা ইয়াসিন পড়বেন একেবারে সকালবেলা ফজরের পরে এবং ইনশাআল্লাহ বড় বড় বুজুর্গানে দিন যারা তাদের তাদের ডেইলি রুটিনের মধ্যে সুরা ইয়াসিন থাকতোই থাকতো এটা এটা তেলাওয়াত করে তারা হাজত পেশ করতেন আল্লাহর কাছে এবং এর ওসিলা আল্লাহ পাক ওই হাজত পূরণ করে দিতেন এটা পরীক্ষিত আমল

الف لام م سزدا الف لام م سزদা এটা মুলকের প্রথম আয়াতটা পড়া পাবেন سبحا رك الذی بيده الملك وهو على كل شيء قدير আমরাই לה পড়ি শুধু খালি পড়েন প্রত্যেক হরফে 10 נק হবে এই জন্য পড়েন বেশিরভাগ মানুষ কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরআনের অর্থ জানেন না বাংলাদেশের 16 কোটি মুসলমানের আমার ধারণা 15 কোটি কোরআনের অর্থ জানেন না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো তাহলে বাংলার ষোলো কোটি মানুষ কোরআনের অর্থ জানতো এই কাজটা কি খারাপ হতো না ভালো হতো তিন শ্রেণীর মানুষের দোয়া ফেরত দেওয়া হয় না জানেন তো আদেশটা এক শ্রেণী হচ্ছে রোজাদার আরেক শ্রেণী হচ্ছে মুসাফির আরেক শ্রেণী মজলুম মজলুমের দোয়া এটা বি ফলো যাইনা আরো একসা নিয়ে আছেন অন্য হাদিসে পিতা-মাতার দোয়া সন্তানদের জন্য এটা আল্লাহ পাকের তরফ থেকে আমরা যারা পিতামাতা হয়েছি সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন তাবারকাল্লাযী বরকতময় সেই সত্তা মহা আববিত্র মহা বরকতময় সেই সত্তা কোন সত্তা বিয়াদিহিল মুলক যার হাতে আছে সার্বভৌমত্ব মুলক মানে কি রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত রাজত্ব ক্ষমতা বা সর্বভৌমত্ব তিনটা শব্দ বললাম ডিকশনারিতে চেক করে দেখেন মূল শব্দের অর্থ কি আবার বলতেছে তাবারকাল্লাযী বরকতময় সেই সত্তা মানে কে আল্লাহ মহাবিশ্বের একমাত্র স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বরকতময় বিয়াদিহিল মুলক যার হাতে কি আছে রাজত্ব অথবা ক্ষমতা অথবা সার্বভৌমত্ব বাই ইংরেজিতে বললে আমরা বলি সভরেন্টি কি বলি সভরেন্টি وهو على كل এবং আল্লাহ সমস্ত বিষয়ের উপরে কি কর্তৃত্বশীল ক্ষমতাवान এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্রহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশের আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে না কিভাবে বলবেন যেটা আমার কেমন মহাবিশ্বে সাত আসমান আছে না এটা তো জানেন সাতটা আসমান আছে তারপরে প্রত্যেক আসমানে অসংখ্য গ্রহ নক্ষত্র আছে গ্যালাক্সি আছে ছায়াপথ আছে তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগত আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোন একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌরজগতের মধ্যে এই যে আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহের কোন একটা গ্রহের কোন একটা দেশের কোনো একটা কি জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন পুরো মহাবিশ্ব সাত আসমানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিরাজের রাতে আমি দেখেছি একটা বিঘত এতটুকু বিঘত মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোন ফেরেশতা দাঁড়িয়ে বসে বা সেজদারত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না তারে পুরো মহাবিশ্বে রাজত্ব চলতেছে এখন এই পৃথিবীর দিকে তাকান আমরা বললাম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আল্লাহর হচ্ছে সর্বমহত্ত ক্ষমতাকার আল্লাহ কিন্তু এখন জমিনের দিকে আপনি তাকান এই বিশ্বে সার্বভৌমত্ব চলতেছে জাতিসংঘে কার এই বিশ্বের রাজনৈতিক মরল জাতিসংঘ আপনি ইসলামিক বিধানের কথা যতই বলেন তারা মানবে না মানবে না সোজা কথা আপনি যদি বলেন কোরআন এবং হাদিস এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী হাসলাম আমাদেরকে এইগুলো দিয়ে গেছেন আল্লাহ বাকি এইগুলো নাজিল করছেন আসেন এগুলোর আলোকে বিশ্ব করি ওরা মানবে না বরং ওরা আপনার উপর যুদ্ধ ঘোষণা করবে কি করবে এ হচ্ছে এই বিশ্বের সবচেয়ে বড় তাগুত সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় মশরিক সবচেয়ে বড় মোনাফেক ও যদি বলে যে কোরআন বাদ হবে আমার মাথায় যে বুঝ আসে ওই বুঝ অনুযায়ী চলবো তাহলে সারা বিশ্ব বলবে হ্যাঁ এটাই ঠিক নামাজ অর্থনৈতিক মরল সে সে যদি বলে আল্লাহ বা কোরআনে সুদ সুদ হারাম করছেন তো কি হয়েছে আমাদের ব্যাংকিং সিস্টেম চলবে সুদের উপর সারা বিশ্ব বলবে

যারা পলিটিক্যাল অ্যাফেয়ার্স ঘাটাঘাটি করেন তারা জানেন এতে বাহাত্তরটার মতো অস্ত্র আছে যেই সুদ সম্পর্কে আল্লাহ বা কোরআনে বলেছেন যদি সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং তোর রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কথা বোঝা যাচ্ছে না মনে হয় আল্লাহ বা কোরআনে বলছেন সুদ যদি না ছাড়ো সুদ যদি তোমরা মুসলমানরা মমিনরা না ছাড়ো তাহলে আল্লাহর সাথে এবং রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো সুরা বাকারা পড়েন সুরা বাকারা পড়েন

কুরআন এ জি না কুরআন ওই তেলাওয়াত করার জন্য রেখে দেয়া হয় किशन জন্য করেন করেন তো নাই তেলাওয়াত করেন আপনি কুরআন কোনো সমস্যা নাই এই তাকওয়ার শিক্ষাটা দেওয়ার জন্য রমাদান আসে শিক্ষা নাম্বার রোজা রাখবো রাখার মতো রোজা রাখবো কি যাতে তাকওয়া অর্জন করা যায় রোজা রেখে আমি যেমন হালাল ছেড়ে দিয়েছি রোজা রেখে আমাকে আমার সমস্ত হারাম ছাড়তে হয় আর এই হারাম শুধু এক মাস ছেড়ে দেব এমন না ঈদের চাঁদ উঠে যাবে শয়তান ছাড়া পাবে আমরা আবার শয়তানের সাথে করে চলা শুরু করব এটা ওই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে হবে এটা শিক্ষা। খেয়াল করে দেখবেন রমাদান মাসে অনেকে পরহেজগার হয়ে যায় ঈদের চাঁদ ওঠার সাথে সাথেই আমরা আবার শয়তানের দাসত্ব শুরু করি ঈদের দিন চাঁদ রাত বলে আমরা একটা কথা বলি না ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে যেভাবে ধুম ধারাকে গান বাজনার বেলাল্লা পনার পিকনিক টিকনিক এগুলো হয় বোঝা যায় শয়তান এতদিন বন্দি ছিল এক মাস এখন ছাড়া পাইছে তো এক নাম্বার নসিহত রোজা রাখতে হবে রাখার মতো যে রোজা আমাকে তাকুয়ার শিক্ষা দিবে আল্লাহ পাক আমাদেরকে এইভাবে রোজা রাখার তৌফিক দান করুন দুই নাম্বার আল্লাহ পাক এই ও তার আগে একটা কথা বলে নেই পরে ভুলে যাবো আর এই যে শুনলেন কুতিব আলাইকুমুসিয়াম কুতিব সিয়াম শুনছেন অনেকে তো জানে এখানে যে আল্লাহ তাআলা বিল মনেকে আছেন ওলামায়ে কেরামও আছেন তাদেরকে ওয়াসনার কিছু নাই আমার আমি সাধারণ মানুষের জন্য বলছি কুতিব আলাইকুমুসিয়ামের আগেও দুইটা কথা আছে এই কিতাবে সূরা বাকারার আয়াত বলছি সূরা বাকারার মধ্যে কুতিব আলাইকুমুসিয়ামের আগেও কুতিব আলাইকুম দিয়ে আরো দুইটা কথা আছে ঠিক আছে

একই মিজান একই অজানা তোমাদের উপরে কেশাস কেউ ফরজ করা হয়েছে তোমাদের বলতে আমাদের সবার উপরে মুসলিমদের উপরে কেসাসটা কি কি কেউ যদি কোনো ভাইকে অন্যায় ভাবে হত্যা করে তাকেও সেভাবেই হত্যা করতে হবে এটা হলো হাতের বদলে হাত চোখের বদলে চোখ কি কানের বদলে কান এমনকি দাঁতের বদলে দাঁত এর নাম আছে বাংলার জমিনে আছে কুতিবা আলাইকুম সিয়াম আছে আমাদের সমাজে কুতিবা আলাইকুম আল কসাস জাদু করে আছে কোথায় আছে ওটা ইমপ্লিমেন্ট করতে গেলে জাতিসংঘ বলবে যে আমরা মৌলবাদী হয়ে গেছি